আসসালামু আলাইকুম। কেমন? আরে বাবা আমার লাভ দিয়ে উঠছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ফাহিমার হাজব্যান্ড আসবে ফাহিমার নিয়ে যেতে, আসলে নিয়ে যেতে না, বেড়াইতে আসবে। হ্যাঁ, আমি বললাম না যে আপনাদের ভিডিওর মধ্যে বললাম যে ওরা আসতে বল, হ্যাঁ আসুক, তারপরে বেড়াক, পরে যদি নিয়ে যাওয়া লাগে যাবে, সমস্যা কি। ও আমাদের ঘরে এই যে টাক্কু, আমার বাবাকে টাক্কু করে দেওয়া হয়েছে। এখন এদিকে একটা সমস্যা হইতেছে যে মানে আলামিন যা আসবে, আলামিন হচ্ছে মানে ঠিকানা চিনতে পারতেছে না। এদিকে মানে এখন আমারও তারাবিতে যাওয়া লাগবে, তার উপরে আবার মানে চিনতে পারতেছে না কি লেগা আইছে না,
চিন একলা একলা আইসে কোন একলা
তো ঠিকানা কইছি না, যাই কই তো ওটা কইলি তো রিক্সাওয়ালা নিয়ে আইবো। মানে ফাহিমা বলতেছে আমার যাইতে আর কি। হ্যাঁ, আমি যে যাবো মানে সেখানে আবার ওর কাছে মোবাইল আছে না, এখন বলেন টাইমও নাই, টাইম অত নাই। আমি বলছিলাম একদিন পরে আসতে, কিন্তু ওরা আবার ছুটি পাইতেছে না আর কি। হ্যাঁ, ছুটি নিয়ে সমস্যা আছে। এখন এদিকে নুজন রান্না বান্না চাইতেছে ওর জন্য, এখন রাত হয়ে গেছে, বুঝতেই পারছেন তারাবির সময় আর কি। হ্যাঁ, ও কি কি হয়েছে বাবা? হ্যাঁ, খিদে লাগছে?
খিদে লাগছে,
ও বাবা, আল্লাহ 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 আল্লাহ, এই আব্রাহিম, এই
তোর মারবে,
প্রচন্ড ক্ষুধা লাগছে। অনেকক্ষণ ধরে আমরা এখানে ভিডিও করতেছিলাম তো, পরে আমরা খেয়ালই করতে পারি না যে ওর কান্নাকাটি করতেছে। মানে বিল্ডিং এর মধ্যে থেকে কান্নাকাটি করলে বাইরে শোনা যায় না।
আয় বাদ
বাবা এদিকে সব্বু, কি খাবা বলো?
কি দিয়া
ভাত খাবা?
ভাত খাইবে?
আরে খেয়ালি বাবা, সরি বাবা, এদিকে আমাকে আসো। এই বাদ দিও বাদ দিও বাদ দিও বাদ দিও আব্রাহিম।
দূরে বাত ওই যে ওই জায়গায় ওই জায়গায়
বাবা তোমার ললিপপ আঙ্কেল আসবে।
শুনছো তনু,
আরে
এদিকে আসো না।
কেডা নাই
তাই তো
ভাত খাবা? আসো বাবা আসো। আরে করলেই আয়। ওটা কে আলামিন আইছে নাকি? দেখ দি কে আইসা পড়ছে আলামিন। আরে বাবা, আমার বাবা খেয়া মানে ক্ষুধা লাগছে আমাদের। তুমি নুরজান কি কমো, কোনো দিক কি করো? নুরজান কাজ করতেছিল, আমিও কাজ করতেছিলাম। মানে
আর ভাত খাবে। তোমার জন্য মজা, অনেক মজা। তুমি কোন মজা খাবা?
দেখছো তোমার জন্য মজা নিয়ে আসছে না বাবা?
অনেক মজা।
আরে ওয়ালাইকুম আসসালাম।
কি মজা খাবা?
কি খাবো বাবা?
কোন কোন চলো
রিক্সাওয়ালা ঠিকানা চিনতে পারছে?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ।
তা কি খাবা বলো?
তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছে
বিস্কুট খাবা?
আনছি
বাবা, চলো
আচ্ছা ঠিক আছে,
বাবা, চলো।
চলো চলো। আরে বাবা তোমার এরকম ক্ষুধা লাগছে, তুমি আমাকে বলো না, কিন্তু বলবো না বাবা আমার ক্ষুধা লাগছে, আমার করলে আসো আসো, রাগ করছো?
বাবার কাছেই সব দিয়ে দেবে।
আসো
আমার কাছে আসো বাবা,
যাও তোমার আঙ্কেল দিয়ে দেবে।
আচ্ছা থাক আসুক।
আসো।
আরে এইরকম যদি
চলো
কেমন আছো বাবাই?
আমার কোলে আসবে না এখন, দেখছেন রাগ করছে।
আসো, তোমাকে অনেক মজা দেবো।
সোনা বাবা, তোমার এরকম খুঁজে লাগছে, তুমি আমার বলবো না বাবা? যাও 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 করে যাও বাবা, তোমার জন্য তোমার আঙ্কেল অনেক মজা নিয়ে আসছে। হ্যাঁ তোমার তো এখন অনেক কিছু খাইতে পারবো তুমি। আহারে আল্লাহ, এই জায়গায় মোবাইল ফেলাই রেখে গেছে আল্লাহ।
কার ফোন রাইখে কার ফোন কই রেখে গেছে?
আব্রাহিম রাগে এইখানে ফেলাইতে গেছে মোবাইল, দেখছো আমার মোবাইল ফেলাইতে গেছে
ওই জায়গায় ফালাইতে গেছে।
কি তুমি কি কি মজা খাবা বলো?
আল্লাহ।
আজকে রাগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর
বিস্কিট আর একটা কোক।
কোক।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা বাবা,
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি নিয়ে আসতেছি। ওকে
চলো ঘরে চলো আব্বু। ও বাবা, তোমার অনেক ক্ষুধা লাগছে?
খিদে লাগছে তোমার?
আরে তুমি আমি কি ফাইমা নিয়ে যেতেইছো নাকি?
হ্যাঁ,
আগে বেড়াও কয়দিন, তারপরে। আর অবশ্য ছুটি নাই শুনলাম, ছুটি কি কয়দিন পাইছো?
ছুটি 5 তারিখ থেকে 10 তারিখ, ঈদ দিবে না তো, সে এর ভিতরে কাটাই নিতে হবে।
বুঝতে পারছি। তো ঈদের ছুটি দিব নাকি লিগা?
আমি ঢুকছি তো কয়েক মাস হয়েছে, অলরেডি এক মাস ছুটি কাটাইছি।
বুঝতে পারছি বুঝতে পারছি। ওই যে মানে অল্প দিন ঢুকছে, এখন হঠাৎ আবার ছুটি নিছে না কয়েকদিন আগে। ফাইমা আব্রাহিমের সব নিয়ে আয়।
তুমি রাখো।
আচ্ছা, আর বিস্কিট
খালি চিপস খাবে আব্রাহিম, বিস্কুট খাবে, এটা খাবে না? কত কিছু আছে নিয়ে আয়। বসো তুমি বসো। আর কত কিছু আছে না? কি কি আনছো যে খাইবে দে। কই এবার তুই ঢুকে
ওকে। আরে
আসতে। ওইটা কি আনছো? ও বাবা রে বাবা, অত বড় মজু আনছে। আমি তো মনে কোক, কোক কেউ খাবেন না, কোকা কোলা কেউ খাবেন না, ওগুলো ইসরায়েলি প্রোডাক্ট।
কোক কেউ খায় না, ইসরায়েলি
হ্যাঁ ওটার মধ্যে তো কতগুলো পড়ে রয়েছে। এই এগুলো কেমনে খাবো? আচ্ছা যাক, সমস্যা নেই, ভালো খাওয়া দাওয়া হইলে সবাই একসাথে খাওয়া যাবে। পোলার কি ভাত দে, ভাত দে, তুই ভাত দে, পোলা ভাত খাওয়ালে কান দে।
বাথরুম মাছ দিয়া।
হ্যাঁ মাছ দিয়ে, মাছ দিয়ে তো ভাজা মাছ দিয়ে ভাত দে, তাতে ভাত দে, পোলা ভাত দে।
হ্যাঁ
আল্লাহ, পোলা কিরম খান্নাকাটি করতেছে আল্লাহ। যাক তাহলে একটা ঝামেলা, আপনাদেরও অনেক রাগারাগি, আপনারা রাগারাগি করছেন অনেক, যে ভাই আমি স্বার্থের জন্য নিজের বোনের জীবন নষ্ট করে দিতেছি। ওর জীবন ইনশাআল্লাহ আমি আর গইরা দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ ওটা আপনারা বুঝবেন না, ওটা ইনশাআল্লাহ আল্লাহ যেন তৌফিক দান করে, দোয়া করবেন সবাই। হ্যাঁ যেরকম নিয়ত করছি আল্লাহ যেন সেরকম মনের আশা পূরণ করে। ওদিকে আমার বাবা কান্নাকাটি করতেছে। ও বাবা, আমি তোমার জন্য ভাত নিয়ে আসতেছি, তোমার জন্য ভাত, ভাত খাবে বাবা? বড় মাছ দিয়ে ভাত খাবে? হ্যাঁ বড় মাছ দিয়ে ভাত খেতে হবে বাবা, আগে
গিয়ে তো বড়
ভাত খেয়ে তারপর তুমি যা খাবে। হ্যাঁ ওকে। দেখি তো তোমার জ্বর উঠছে বাবা, দেখি তো, দেখে এসো দেখি। হালকা জ্বর আছে এখনো।
আছে, ঠান্ডা
মোবাইল মাছ দে, ভাত নিয়ে আসি, মাছ নিয়ে আসি।
আবার খালি ভাত লইছো? হ্যাঁ আচ্ছা নিয়ে আসতে চার্জ দিয়ে দেবেন বাবা, দাঁড়াও।
আমি দিয়ে দেবো।
যাক আলহামদুলিল্লাহ, কয়েকদিন বেড়ানোর পরে যদি ওদের মনে হয় যে যখন যাওয়া লাগবে তো যাবে, সমস্যা নেই। হো মাছ দে, মাছ দে, মাছ দিয়ে বাদ দে, পোলার দে, মাইকে বাদ দে, ভালো করে দে, মাছ দে, মাছের মতো মাছ দে, ওইটা দে। হুম দে। ওর মা আমার আর এক বাবার দেখে গেলিস ভিডিওর মধ্যে।
ও এখন ঘুমাইবে।
যা যা, আর ই কর, আলামিনের কি কি দে, ই কর, নাস্তা দে। আল্লাহ, আমি আসলে ভাই যার যার দুঃখ শেষে বুঝে, এটা হলো বাস্তব কথা। আমি আমার মতো চেষ্টা করবো ইনশাল্লাহ আমার বোনটা যেন সুখী হয়, বা আমার ভাই হিসেবে যতটুকু করা যায় আর কি, তার চেয়ে বেশি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন নিয়ত করছি, আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আপনারা একটু দোয়া করবেন। আসলে ভাই দোয়া এমন একটা জিনিস, অনেকে বলে ভাই দোয়া লাগবে না টাকা দেন। <laughs> অনেক সময় বলে না যে ঈদের সময় সালামি দিতে গেলে দোয়া করে দিলাম বাবা, বলে না দোয়া লাগবে না আমার টাকা দেন। আসলে দোয়ার চেয়ে বড় কোনো সম্পদ দুনিয়াতে নেই, কারণ কার দোয়া কখন কবুল হয়ে যায়। দেখুন অনেক সময় ফাইজলাম করে অনেক দোয়া করে, আল্লাহ তোর কোটি কোটি জানাই দেবে, আল্লাহ তোর কোটি কোটি জানাই দেবে। এখন যদি আল্লাহ কবুল করে ফেলে দোয়াটা, তাহলে কিন্তু খেলা ঘুরে গেল, আপনার জীবন ঘুরে গেল। এটা অনেক বুঝে না, হ্যাঁ বুঝতে চায় না। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। হ্যাঁ দোয়া করবেন ইনশাআল্লাহ। আলামিনের জন্য ভালো খাবার দেওয়ার ব্যবস্থা করা হবে, চেষ্টা করবো যতটুকু আমার সামর্থ্য আছে। ভাই বুঝে নিতে ভাই, এই কয়েকদিন আগে অনেকটা খরচ হয়ে গেছে, তারপরও ভাই খরচ চিন্তা তো করবো না, কারণ বোন যেন কোনোদিন না শুনতে হয়, এটা আমার জন্য, বোনের জন্য কেউ না বলে যে কি খাওয়াইছে আমার, এই কোথাও তোমাদের বাড়ি গেছি, এটা যেন কোনোদিন না বলতে পারে কেউ। এটা আমার এই ফাহিমের ব্যাপারে না, মহিমার জন্য বিয়ে দিতে পারবো, তখনও যেন কোনোদিন বলতে না পারে যে তোমাদের বাড়িতে গেছিলাম, তোমার ভাই এটা করছে এটা করছে, বা এগুলোর জন্য আমার বোনের শুনতে না হয় ইনশাআল্লাহ। দোয়া করবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।